শুভ সকাল বন্ধুরা, welcome to my channel it's Shubhapakhi lifestyle. নতুন একটা দিন নতুন একটা ব্লগে তোমাদের আমার চ্যানেলে অনেক অনেক ভালোবাসা স্বাগত। তো দেখো সকাল সকাল একদম আজকে উঠেছি ওই ধরো সাড়ে সাতটা আটটা নাগাদ। কী করবো বলো, এখন তো আমার বরের কলের কাজ নেই, ওই জন্য এখন একটুখানি লেটে লেটে ঘুম থেকে উঠছি। কিন্তু এই যে অভ্যাসটা দাঁড়িয়ে যাচ্ছে না, পরে আবার যখন কলের কাজটা স্টার্ট হবে তখন কিন্তু আবার সকালবেলা উঠতে ভীষণ অসুবিধা হবে। কারণ এতদিন ধরে কী করি যে অ্যালার্মটা বাজে, অ্যালার্মটা বন্ধ করে শুয়ে পড়ি, ঘুমিয়ে পড়ি, কারণ কাজ তো থাকে না, তো সকাল সকাল উঠে আমি কী করবো ওই জন্য। তো এবারে ভাবছি যখন আবার কলের কাজ স্টার্ট হবে আবার কিন্তু আমার অবস্থা সেমই হবে, যে অ্যালার্মটা বন্ধ করে হয়তো ঘুমিয়েই পড়বো। তো যাই হোক, চলো তাহলে আজকে ভিডিওটা স্টার্ট করতে। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছে তাদের অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে কী করছো যারা ঝটপট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করা। আর দেখো এখানে আমি চলে মানে কাটাকুটি করছিলাম, আমরা কাটছিলাম, আর হচ্ছে গিয়ে পটল আর আলু কাটছিলাম। আর এই কিছুক্ষণ পর আমাকে দিদি ফোন করেছিল, আর মেয়ের দিদি, আমার দিদির সাথে গল্প করছিলাম, তারপর মা ফোন করলো, মায়ের সাথে কথা বলছিলাম। আর আজকে আমার বর কাজে যায়নি, ওই জন্য কিছুক্ষণ ধরে আমার বরের সাথে ফার্স্টে গল্প করছিলাম, তারপর আমাকে আমার দিদি ফোন করেছিল। তো দেখো এদিকে চলে এসেছি আগে করতে চাটনি, আজকে করবো আমড়ার চাটনি। জানো তো বন্ধুরা, এই আমড়ার চাটনিটা কিন্তু আমি আজকে প্রথম রান্না করবো, কারণ এর আগে আমি কোনোদিনও আমড়ার চাটনি রান্না করিনি, কারণ আমার বাপের বাড়িতে কোনোদিনও খাওয়াই হতো না, ওই জন্য কোনোদিনও রান্না করিনি। এটা কিন্তু আমার ফার্স্ট টাইম রান্না হচ্ছে। তো এখন দেখতে পাচ্ছ এখন করছে হচ্ছে আলু পটলের তরকারিটা। তো পটলটা ভেজে নিচ্ছি, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু কমেন্ট করতে ভুলো না। তোমরা না কমেন্ট করো, যদি তোমরা কমেন্ট না করো কি করে বুঝবো আমার ভিডিওটা ভালো লাগছে কি খারাপ লাগছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। কি টক গো আমরা। তো যাই হোক, মায়ের সাথে কথা বলছিলাম বলে আর তোমাদের দেখানো হয়নি কি কি রান্না করছি। রান্না করেছি হচ্ছে পেঁয়াজ ডাল আজকেও, আর করেছি আমড়ার চাটনি, আর এই হচ্ছে এখন করছি আলু পটলের তরকারি। তো বিশাল টক খাওয়া যাচ্ছে না। তো আজকে আমার বরের কাজ নেই, এতক্ষণ ধরে কাজ মানে ছিল না, নেই। তো তোমার দেখে সকালবেলা উঠে রান্না বান্না করছে, এই করছে ওই করছে। তো মা ফোন করেছিল, দিদি ফোন করেছিল, সবাই ফোন করেছিল, কথা বলছিলাম বলে রান্নাটা দেখানো হয়নি। আমার মেজদি ফোন করেছিল। তো যাই হোক, এখন আমার বরকে ফোন করে ডাকলো যাই একটুখানি বেশি না, একটুখানি কাজ আছে, ট্যাঙ্কি পরিষ্কার করা, মানে যে স্নান করে যে ট্যাঙ্কি, ওই ট্যাঙ্কি পরিষ্কার করা রয়েছে, তো ওই জন্য ডাকলো আমার বরকে এখন ফোন করে, তাই গেল। আর এদিকে আমি আলু সরি পটল ভাজা দিয়ে দিচ্ছি। আর মশলাটা এরকম আমার মশলা গন্ধ সত্যি খুব ভালো লাগে, এই দোকানে মশলাটা করে রেখে দিয়েছি। মশলাটা অ্যাকচুয়ালি আমি করিনি, আমার বর করে দিয়ে গেছে মশলাটা। তো যাই হোক, পটল আর আলু ভাজতে দিলে মানে আলু পটল তরকারিটা করলে আমার রান্না আপাতত মোটামুটি মোটামুটি কি সবই হয়ে যায়। এদিকে ভাত তো উপর দিয়েছি, এবারে ভাতটাও তুলে নেবো।
ওই যে কথায় আছে না, বিপদ কি আর বলে আসে। আমি সারা সকাল ভালো ছিলাম, সুস্থ ছিলাম, ঠিক দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর থেকে আমার শরীরটা আবার প্রচণ্ড খারাপ হয়ে যায়, বমি, মাথা যন্ত্রণা, মাথা ঘোরা স্টার্ট হয়ে যায়। ওই জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আজকের ভিডিও কিন্তু আমার দুপুর পর্যন্ত। দেখো ওইদিকে রান্না বসিয়ে আমি চলে এসেছি এদিকে ঘর ঝাড় দিতে, কারণ জানোই যে এই বড় ঘরে আমাকে সব কিছু কোটা বাটা করতে হয়। আর বড় ঘরে যেহেতু কোটা বাটা করি, বড় ঘরটা অনেকটাই নোংরা হয়। আর এই যে তোমার রান্নাঘরটা যেহেতু অনেকটা ছোটো, তো ওই জন্য রান্নাঘরে কিচ্ছু করা যায় না, হাত পাও নাড়া যায় না। আর ভিডিও শ্যুট করা তো অসম্ভব ব্যাপার, ভুলেই যাও ভিডিও শ্যুট করার কথা। ওই জন্য কিন্তু এই ঘরে করি। এই ঘরটাও কিন্তু খুব একটা ইয়ে না, এই ঘরটা এমনি আমাকে তিন চারবারের বেশি ঝাড় দিতে হয়। আমি কিন্তু এর আগে দুবার ঝাড় দিয়ে নিয়েছি, আবার কিন্তু ঝাড় দিতে হচ্ছে। আর বিছানা, বাপরে বাপ, বিছানা তো মানে অগন্তিবার আমাকে ঝাড়তে হয়, জানো না তো, যেহেতু প্লাস্টার করা নেই। আর তার উপর আমার হচ্ছে ডাস্ট অ্যালার্জি, ওই জন্য দেখি ইচ্ছা আছে প্লাস্টার করার, কিন্তু নেক্সট মাস মাসে আমাদের একটু আলাদা প্ল্যান আছে। এখন দেখা যাক, যদি আমার বরের কাজটা ঠিকঠাক চলতে থাকে তাহলে হবে। এই যে এখন যেমন ধরো কিছুক্ষণ আগে ফোন করলো ওর মালিক, তো ফোন করে এখন কাজে ডাকলো। এই ধরো দশটা নাগাদ গেল কি সাড়ে দশটা নাগাদ গেলে দুটোর মধ্যে আর বাড়ি চলে আসলো, জানো তো। এরকম বেশ কাজ হলে কিন্তু মন্দ হয় না, তাই না বলো? তো যাই হোক, অনেকটা কথা বলে ফেললাম। তো দেখো এদিকে আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। আর আগের দিন না দোকানে গিয়ে আমি গুঁড়ো দুধটা কিনে নিয়ে এসেছি। আমার মতন কার কার এরকম হাতে ঢেলে খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আমি কিন্তু ছোটো থেকে এরকমভাবে গুঁড়ো দুধটা হাতে ঢেলে ঢেলে খাই। এমনকি জানো, যখন আমার মা থাকতো না, আমার মা ধরো দোকানে যেত বা বাসন মাজতো বাইরে, আর এরকম গুঁড়ো দুধ না আমি কী করতাম, চুরি করে করে খেয়ে নিতাম, জানো তো। আর তারপর থেকে আমার মার আনাই বন্ধ করে দিয়েছিল, না কারণ এই খেলে দাঁতে পোকা হয় সেই জন্য, জানো তো। কিন্তু বড় হয়েও কিন্তু সে ওই ছোটোবেলার অভ্যাসটা ভুলতে পারিনি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও এরকম কে কে খাও। আমার কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, জানো তো। তো দেখো এদিকে আমার রান্না বান্না মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে প্রায়। এদিকে ভাত তো দেখতেই পাচ্ছ, ভাত করেছি আজকে, আর পেঁয়াজের ডাল করেছি, আমরা টক করেছি মানে আমরা চাটনি করেছি, আর করেছি আলু পটলের তরকারি। আর আলু পটলের তরকারিটা কিন্তু দুবেলার জন্য একেবারে করে নিয়েছি। এক ওই মানে এই বেলাটা আগে মানে খাওয়ার আগে নাড়ানো আগে তোমার তুলে রাখবো, রেখে তারপরে আবার কিন্তু দুপুরবেলাটা ঘাটবো। তো এদিকে দেখো আলুটাও ভাজা হয়ে গেছে, আর এদিকে আমি মশলাটা দিয়ে নিয়েছি। আর দেখো কি বলবো, যে বললাম না বিপদ কি আর বলে আসে। এদিক থেকে হঠাৎ করে দেখো গালের মধ্যে তেল ছিটকে এলো। জানো তো আমার না ভীষণ বাজে লাগে এরকম গালে আর যদি এরকম তেল মেল ছিটকে আসে, দেখবে না একটা স্পট পড়ে যায়। আর আমার মুখে চুখে না স্পট পড়া একদম ভালো লাগে না। আর দেখো খুন্তি কোথায়, গ্যাস কোথায়, আর আমি দাঁড়িয়েছি কোথায়, কেন বলো তো? তেল ছিটকানো তো অবশ্যই ভয়। আরও একটা ভয়, এই যে কী করবো, প্রচণ্ড ঝাঁঝ উঠছে না, ঝাঁঝ উঠলে কিন্তু আমার অনেকটাই কষ্ট হয় শ্বাস নিতে, ওই জন্য। তো দেখো এদিকে আলু আর পটলটা আমি কষাতে দিয়ে দিয়েছি, তো এটা কষছে। আর জানো তো আমি ভিডিও শ্যুট করার সময় যতদূর সম্ভব আমি ভিডিও ক্লিপ নিয়েছিলাম, মানে ভয়েস দিচ্ছিলাম, কিন্তু কেন আসেনি আমি ঠিক বুঝতে পারছি না কেন। তো যাই হোক, আর নিচে দেখালাম চাটনিটা রয়েছে, আমরা চাটনিটা। আর এই যে বাসন কোসন পড়ে গেছে, দেখেছো কত বাসন কোসন।
আর এই ফ্রাই প্যানটা কিন্তু আমি গ্যাস কেনার সময় আমাকে ফ্রিতে দিয়েছিল, মানে গিফট হিসেবে দিয়েছিল। তো ওটা বাসনের ঝুড়িতে রেখেছিলাম, কিন্তু প্রচণ্ড অসুবিধা হওয়ার জন্য ওটা কিন্তু আমি ওখানে টানিয়ে রেখে দিয়েছি। আর দেখো তোমাদের দেখিয়ে নিলাম আমার কিন্তু ঘর দোর একদম পরিষ্কার। আর এই যে আমি নাইটি পরেছি, জানো তো এই নাইটিটা যখন কিনেছিলাম হাইটে ঠিক ছিল, কিন্তু মানে ধোয়ার আগেই না আমি নাইটিটা কেটে না নিচটা কেটে ফেলেছিলাম, যার জন্য এখন ধোয়ার পরে নাইটিটা অনেকটাই পরিমাণে ছোটো হয়ে গেছে। সুতি জিনিস তো, এই জন্য বলে আগে থেকে না মানে কাটতে নেই, একবার ধুয়ে নিতে হয়। আর যেটা দেখালাম না সেটা হচ্ছে গ্লাভস, আমার বর আগের দিন খেলতে গেছিলো ওই জন্য। আর এই দেখো এইটা হচ্ছে তোমার কাঁঠালের বীজ, এইটা মা দিয়েছে আগের দিন, সে কাঁঠাল খেতে গেলাম না, তো কাঁঠালের বীজ ছিল, মা বললো নিয়ে যা রোদ দিবি। আর আজকে যে প্রখর রোদ পড়ছে, একদম পুরো কাঠ ফাটা রোদ। আর এই যে কাছ থেকে একটুখানি স্বস্তিটা পাইনি, তার মধ্যে দেখি জল চলে এসেছে। আমি বলছি বাবা গো, এত তাড়াতাড়ি এগারোটা বেজে গেলো, মানে কি বলবো এখন যেন ঘড়ির টাইমের সাথে মানে আমি আর পেরে উঠছি না, এত তাড়াতাড়ি যেন ঘড়ি দৌড়াচ্ছে। কি করবো এবার, ওর সাথে তো আমাকেও দৌড়াতে হবে, নাহলে আমি লেটে পড়ে যাবো। যে ওর সাথে মেনটেন করে আমাকে দৌড়াতে হচ্ছে। আর এদিকে ক্যামেরাটা ঠিক করে নিলাম, কেন জানি না ফোকাসটা আমার থেকে থেকে নেয়, থেকে থেকে নেয় না। আর এদিকে এগারোটার কলে জল চলে এসেছে, আমি চলে এসেছি বাসন কোসনগুলো মাজতে। আর কড়াইটা না আমি নিচে জলে ভিজে রেখে দিয়েছি গামলার মধ্যে, অনেকটা তেল তেল তো আর গরমও ছিল, ওই জন্য নিচে রেখে দিয়েছি গামলার মধ্যে। রেখে আগে এইগুলো মেজে নিয়ে তারপর কড়াইটা মাজবো। আর আজকে জানো তো কড়াইটা একদম ভালো মতন মেজে নিচ্ছি। দেখবে কড়াই না এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজা যায় না, ভীষণ অসুবিধা হয়। তারপর এরকম ব্ল্যাক স্টোনটা না, মানে ব্ল্যাক স্টোনের ওপরে না ভীষণ স্লিপ কাটে। দেখো এক জায়গায় কিছুতে দাঁড়াচ্ছে না আমার কড়াইটা, যার জন্য আমার কিন্তু মাজতে ভীষণ অসুবিধা হচ্ছে। কিন্তু আজকে ভেবেই নিয়েছি না, যখন একে ধরবো আজকে যতটা পারবো চকচক করেই ছাড়বো, হয়তো পুরোটা হবে না, কারণ পুরোটা করার মতো নেই। কারণ দাঁড়িয়ে দেখবে মাজা যায় না, ভীষণই অসুবিধা হয় দাঁড়িয়ে মাজতে। একটা জায়গায় বসে মাজলে কিন্তু সুবিধা হয়, কিন্তু কী করবো বল, আমার তো বড় চাতাল নেই, আর যা আমার নিচে যা ছোটো চাতাল আছে তার মধ্যে অন্ধকার, হাত তো কিছু আমি দেখতেই পাই না। আর ওইটুকুনি ছোটো জায়গায় বসে দেখবে মাজাও যায় না, ভীষণ অসুবিধা হয় মাজতে। ওই জন্য মানে যতটুকুনি হয় ততটুকুনি এখানেই করে নিই। তো যাই হোক, কী করবো, জায়গাও অল্প হলে না রান্নাঘরটাও অল্পই হয়েছে ছোটো, যেমন জায়গা তেমনি ওই যে বলে না জ্যাসা জ্যাসা দেশ বৈসা ভেস সামথিং এরকমই কিছু একটা বলে, আমারও হালটা কিন্তু সেমই হয়েছে। তো দেখো, আর দেখো আমি একদম পুরো চকচক চকচক করে পরিষ্কার করে নিয়ে কড়াইটা মেজে নিচ্ছি। আর আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, আর কমেন্ট করতেও কিন্তু ভুলো না। তোমরা কিন্তু কমেন্ট করছো না, আর আগের মতন কিন্তু ভালোবাসাও দিচ্ছ না, আগের মতন ভিউ পড়ছে না। তোমরা যত পারবে আমাকে ভিউ মানে আমার ভিডিও দেখো, দেখে আমার ভিডিওটা শেয়ার করে দাও, যাতে বেশি বেশি করে আমার ভিডিওটা সবাই দেখতে পারে।
চল্লিশ। আর আমার বর কাজে গেছিলো, এইমাত্র এলো কাজ থেকে। তো এই দেখো, এই হচ্ছে ভাত, আলু পটলের তরকারি, এই হচ্ছে ডাল, আর এই দেখো আমরা চাটনি। আমরা চাটনি এরকম হয়ে গেল কেন গো, নষ্ট হয়ে গেল নাকি?
না না, এরকমই ঘন হয়ে যায়।
দেখে মনে হচ্ছে দেখো কেমন নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, মানে কেমন ল্যাদ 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 পানা করছে।
হ্যাঁ, নষ্ট হয় না, ঘন হয়ে গেছে।
যাই হোক, এই যে লেবু, কালকে আমরা লেবু কিনে নিয়ে এসেছি, কালকে বাজারে গেলাম তো, হ্যাঁ। আর এই দেখো ভেতরে জামা কাপড়ের ভর্তি হয়ে গেছে, কারণ বৃষ্টি পড়ছিল কিছুক্ষণ আগে। আর এখন শুধু রোদটা দেখো, দেখেছো কি পরিমাণে রোদ হয়েছে। দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত বৃষ্টি হলো, হয়েছে। এখন দেখো কাঠফাটা রোদ দিয়েছে, মানে গা হাত পা জ্বলে যাওয়ার মতন রোদ, জানো না তো। আর এই দেখো সাবানটা আমার বর স্নান করে এখানে শুকাতে দিয়েছি, ঠিক আছে। দেখো এখন প্রচণ্ড রোদ পড়েছে, একদম পুরো কাঠ ফাটা রোদ, মানে গা হাত পা না যেন জ্বলে যাবে, রোদের দিকে তাকানো যাচ্ছে না, এত রোদ। এটা দেখে কেউ বলবে না যে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, জান এত। আর এখন যেন আরও বেশি গরম লাগছে। প্রতিদিন দুপুরবেলা করে বৃষ্টি হচ্ছে, আর যেন রোদ দিচ্ছে, আর যেন বেশি গরম লাগছে দুপুরবেলাটা, তাই না বলো? তো চলো এখন আমরা আগে খাওয়া দাওয়া করে নেওয়ার পরে দেখা হচ্ছে। এই হচ্ছে জাম, জানো তো আমরা খেতে বসেছি সবে মাত্র। ওইদিকে বাবা ফোন করেছে যে বাড়ি আছিস? বললাম হ্যাঁ বাড়ি আছি, কোথায় আর যাবো। তো বললো যে জাম এনেছি, জাম নিয়ে যা। আমার বাবা যখন যাচ্ছিল আমাদের এই বাড়ির সামনে থেকে যাচ্ছিল, কাজ থেকে বাড়ি যাচ্ছিল, আর ঝড় বৃষ্টি হয়েছিল বললাম না, ভীষণ পরিমাণে জানো তো বৃষ্টি হয়েছিল। কিন্তু বৃষ্টি ওই দশ পনেরো মিনিট হয়েছিল, তারপর যে রোদটা দিয়েছিল না, বিশ্বাস করো মানে গা জ্বলে যাওয়ার মতো এত গরম দিয়েছে, এত রোদ দিয়েছে। তো সেইখানে আমার বাবা দাঁড়িয়ে গেছিলো, তো গাছ থেকে এই একদম বলতে পারো পাকা পাকা যে জামগুলো, সেই জামগুলো আমাকে কিছুটা দিয়ে গেলো আর মায়ের জন্য কিছুটা নিয়ে গেলো। মা বাবারা মনে হয় এরকমই হয়, জানি সন্তান এটা খেতে ভালোবাসে, ওই জন্য কিন্তু আগে আমাকে দিয়ে তারপর নিয়ে গেছে। আর খেতে বসেছিলাম, তখন আমার বাবা ফোন করেছে যে আয় এসে নিয়ে যা। জিজ্ঞাসা করলো তোর শুভঙ্কর বাড়ি আছে? বললাম যে হ্যাঁ আমার বর বাড়ি আছে। তা ওকে দিয়ে আমার বাবা পাঠিয়ে দিয়েছিল, মানে রাস্তার কাছে যেতে না যেতে আমার বাবা চলে এসেছিলো। তো যাই হোক, এই যে বৃষ্টি পড়ছিলো বলে না কাঁঠালের বীজটা ভেতরে ঢুকিয়ে রেখে দিয়েছি। আর আজকে বাসনটা ভাবছি দুপুরবেলা মানে বিকালবেলাতে মাজবো, কারণ জল ভরে রাখতে না আমি একদম ভুলে গেছি। তো চলো আজ।